মারপিটের ঘটনায় আমি ওর পরিবারবর্গকে জানিয়েছি, পরিবারবর্গের সামনেই আমার প্রথমবারে মারপিটের ঘটনাটা হয়েছে। দ্বিতীয়বার এবং তৃতীয়বারের ঘটনাটা আমি ওর পরিবারকে জানিয়েছি, তারা আমলেই নেয়নি। ঠিক আছে, এই তিনবার যেহেতু তারা আমলেই নেয়নি, চতুর্থবার সে আরো বেপরোয়া হয়ে গিয়েছিল। মানে প্রথমবার শুধু মুখে হিট করা ছিল, পরের বার সে মাথায় হিট করেছে, আমাকে রাস্তায় ফেলে দিয়েছে, আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল। যেই পরিপ্রেক্ষিতে আমি ট্রিপল নাইনে কল করি, ট্রিপল নাইনের কল রেকর্ড দেখলেই বোঝা যাবে, এবং তারা সারাটাক্ষণ, অলমোস্ট সারাটাক্ষণ আমার সাথে ফোনে ছিল, থানা আমার সাথে ফোনে ছিল। সো এই মামলাটা মিথ্যা মামলা না, এই মামলাটা মিথ্যা মামলা না। সমস্ত প্রমাণাদি এবং পুলিশের তদন্ত করার পরে চার্জশিট অনুযায়ী মামুন দোষী প্রমাণিত হওয়াতেই আদালত তাকে, মহামান্য আদালত তাকে তলব করেছিল। এই প্রসঙ্গগুলো পরে আসছি। সো এটা আপনারা বুঝতেই পারছেন যে এটা মামুনের, মামুনকে কিছু বলতে না পারার কারণে, মামুনকে কখনো বাধা দেওয়ার না কারণে এটা মামুনের অভ্যাস হয়ে গিয়েছে যে যাকে পাবে, যখন তার মন মতো না হবে, তার চাহিদা পূরণ না হবে, সে মারবে, সে ফিজিক্যাল অ্যাসল্ট করবে। এবং সে এত বড় একজন ব্যক্তি হয়ে গেছে এবং তার মনে এই আত্মবিশ্বাসটা হয়ে গেছে যে তার এতটাই ক্ষমতা হয়ে গিয়েছে যে তাকে কেউ কখনো ধরতে পারবে না। ঠিক আছে, তো আমি এই প্রথম কথা হচ্ছে যে আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই, সমস্ত প্রমাণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে এই মামলাটা কোনো মিথ্যা মামলা ছিল না, এই ঘটনাটা কোনো সাজানো ঘটনা ছিল না। তখনকার ঘটনা যা হয়েছে, আমি যেই হই না কেন, আমি ওর সোলমেট, লাইফ পার্টনার না, বন্ধু, এসব বাদই দিলাম, আমি একজন সাধারণ মানুষ হিসেবেও আমি আশা করতে পারি না কেউ আমার কাছে এসে আমাকে ফিজিক্যালি মারবে, ঠিক আছে, ফিজিক্যালি অ্যাসল্ট করবে, এটা আমি কখনোই আশা করতে পারি না, তাও আবার মামুনের কাছ থেকে। এখন এরপরে অনেক কিছু আছে, যেমন ধরেন আপনারা বলছিলেন, ও আপনাদেরকে যেটা পরিষ্কার করে বলি যে এই মাম এই ঘটনাটা হওয়ার সময় আমার সাথে সারাটা ক্ষণই ট্রিপল নাইন কলে ছিল, এবং তারা আমার, যেহেতু আমার area restricted area, police enter করতে পারমিশন লাগে, তারা এরিয়াতে আসতে পারছিল না, কিন্তু থানার লোকজন আমার সাথে সারাক্ষণ কলে ছিল এবং তারা সিচুয়েশনটা তারা বুঝেছে, তারা বুঝতে পেরেছে এবং তারা তদন্ত করেছে জিনিসটা। তদন্তে মামুনকে দোষী প্রমাণিত করা হয়েছে চার্জশিটে। তো যদি এটা সাজানো ঘটনা থাকতো, যদি এটা নাটক থাকতো, যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো, তাহলে তো পুলিশের মতো এত বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না। আবার মেডিকেল রিপোর্টও আছে।
প্রশ্ন।